নমস্কার বন্ধুরা, অন্তরাস কিচেনে সকলকে জানাই স্বাগত। আজ আমি আলু দিয়ে একটা পালং শাকের রেসিপি শেয়ার করছি। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। রান্নাটা করবার জন্য আমি এক আটি মতন পালং শাক নিয়ে পরিষ্কার করে বেছে ধুয়ে জল ঝরিয়ে আর এভাবে কুচি করে কেটে নিয়েছি। আর সাথেই নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, যেটাকে আমি এভাবে টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। গ্যাসে কড়া গরম করে আমি তিন চামচ মতন সর্ষের তেল দিয়ে সেটাকে খুব ভালো করে গরম করে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন, একটা ফাটানো শুকনো লঙ্কা আর দুটো রসুন মিহি করে কুচোনো। এবার ফোড়নটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন রসুনের কালারটা যেই চেঞ্জ হয়ে গেছে, আমি সেই সময় দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে যাওয়া অবধি আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলেই এতে দিয়ে দিয়েছি এক চামচ মিহি করে কুচিয়ে নেওয়া আদা, আর মিনিট খানেক আদাটাকে দিয়ে নেড়ে চেড়ে নিয়েই এতে আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন ধনের গুঁড়ো, হাফ চামচ মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি হাফ কেটে নেওয়া টমেটো কুচি। টমেটোটা গলে নরম না হওয়া অবধি আমি মশলাটাকে খুব ভালো করে মিনিট দুয়েক টাইম ধরে কষিয়ে নিচ্ছি। টমেটোটা গলে নরম হয়ে গিয়েছে, মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মিশিয়ে দিচ্ছি আগে থেকে টুকরো করে কেটে নেওয়া আলুটা। সাথেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার মশলার সঙ্গে আলুটা ফিফটি পারসেন্ট আলুটা সেদ্ধ না হওয়া অবধি আমি ভালো করে কষে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, যাতে আলুটা তলায় লেগে না যায় মশলার সাথে। আলুটা আমার প্রায় মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি মিশিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে কেটে রাখা পালং শাকটা। শাকটা দিয়ে মিনিট দু তিন টাইম ধরে হাই ফ্লেমে আলু আর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট দু তিন টাইম ধরে শাকটা নাড়াচাড়া করে শাকটা কিছুটা মজে এলে পরে আমি এতে মিশিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি। এবার চিনিটা দিয়েও আরও মিনিট পাঁচেক টাইম ধরে মিশিয়ে নিচ্ছি। শাকের নিজস্ব জলেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে, এখানে কিন্তু আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন যেহেতু পালং শাকটা একদম কচিই ছিল, সেই কারণে আমি মিনিট পাঁচেক টাইম ধরে নাড়াচাড়া করে শাকটাকে নরম করে নিয়েছি। এবারে আলুগুলোকে একটু খুন্তির সাহায্যে হালকা করে একটু ঘেঁটে দিলাম। আলু পালং শাকের তরকারি কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। এবার একটা প্লেটে গরম গরম সার্ভ করে দিচ্ছি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই করে প্রেস করে দেবেন আমার নতুন ভিডিও নোটিফিকেশনের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।